তা আপনারা
আচ্ছা, তার মানে প্রতারণা আর করতে পারবেন এই ভিডিও দেখলে নাকি ভাই?
প্রতারণা করতে পারবেন না যদি আপনি প্রতিষ্ঠানে এসে বা বাসায় প্রোডাক্ট নেওয়ার পরে চেক করেন, সেই ক্ষেত্রে আর প্রতারণা করার কোনো সিস্টেম নাই।
হুম
এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এটাও কিন্তু একটা কেবল ফায়ার প্রুফ করা, না এটা খুললেই দেখেন তামার মতোই দেখা যাবে।
হুম হুম হুম
দেখেন এটা কিন্তু তামা দেখা যাচ্ছে, কিন্তু আমি ফ্যানটা অফ করি, দেখেন আমি আজকে চেক করে দিই, আমি প্রত্যেকটা ভিডিওতে চেক করে দিই।
হ্যাঁ, তামা। হুম আচ্ছা।
তারপরে আমার প্রবাসী ভাইয়েরা আসলে তাদের অনেক কষ্টের টাকা, তারা অনেক স্বপ্নের, হ্যাঁ কষ্ট করে নেয়, কিন্তু প্রবাসীরা পরিবার পরিজন ছেড়ে বিদেশের বাড়িতে বছর পর বছর থেকে একটা স্বপ্নের বাড়ি তৈরি করে।
হুম যেই নেক, এটা তো কষ্ট করে টাকা অর্জন করে নেয়। হ্যাঁ
তো তারা আসলে যখন অনলাইন অর্ডার করে, তো যখন এই তারটা তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু বাসা বাড়ি তৈরি করে, যখন এই তারটা দিয়ে দিবে তখন কিন্তু তার ওই লাখ টাকার বাড়ির কোনো মূল্য থাকবে না।
হ্যাঁ,
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
কান্না, রাইট।
তো আপনারা যারা যেখান থেকে কিনেন ইনশাল্লাহ যাচাই বাছাই করে কিনবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে, কিন্তু এটাকে চায়না তামা বলে, কিন্তু অরিজিনালি এটা অ্যালুমিনিয়াম।
হুম তামার মতো। হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা কিন্তু
কি বলেন, তামাই গলে যাবে?
দেখেন
ও ভাই, এটা কি ভাই, এ তো গলে গেল।
গলে গেছে, প্লাস সাদা হয়ে গেছে। এটা হচ্ছে যে এই কেবলগুলো, এইগুলা চায়না থেকে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখেন, একটু দেখাই যে দেখেন কি গলে গেছে, ঝুলে গেছে গলে।
এই যে চায়না থেকে নিয়ে আসে, যে এরকম সাদা সাদা, এটাকে অ্যালুমিনিয়াম বলে ডাইরেক্ট।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ হুম
এই যে এরকম সাদা থাকে, এটারে এরকম কালার করে নিয়ে আসে চায়না থেকে, কালার করে এইভাবেই আসে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি বলে চায়না তামা।
চায়না তামা। জি, আমি আজকে দেখাই দিলাম যে এইটাকেই বলে চায়না তামা, এটার কালার করে আনলেই চায়না তামা হয়ে যায়।
আচ্ছা হুম, আপনি তো সব দেখাইছেন, এখন আপনার একটা তার পুরে দেখান ভাই।
জি জি, আমার একটা তার পুরো দেখাচ্ছি, এই যে দেখেন আমার, এই যে আমার এম এম ব্র্যান্ড, না এটা one point three R M.
এটা আপনার কোম্পানি? এটা কত কত মডেল? One point three R M.
জি জি, এটা পোড়াই না, দেখেন, হ্যাঁ তামা কিনা গলে কিনা।
পুরাইবেন না? দেখি তামা কিনা দেখি,
তামা যদি হয় এভাবে সারাদিন ধরে রাখলেও গলবে না, কারণ হচ্ছে গরম হবে, তামা তামাই থাকবে।
শুধু গরম হবে,
এটা গলাইতে হইলে ওরকম টেম্পারে এটাকে গলাইতে হইব, হাই পাওয়ারে।
মানে হাই পাওয়ার দিতে হবে।
এটা তো গলাইছে তাই না, হাই পাওয়ারে গলাইতে হইব।
হ্যাঁ
দেখেন, হ্যাঁ আমি ধরে রাখি আসলে আমার প্রবাসী ভাইয়েরা এগুলো দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট সঠিকভাবে চিনে কিনতে পারবে।
আচ্ছা, অনেকক্ষণ ধরে রাখছেন কিন্তু। হুম কিনতে পারবে, সঠিক জায়গা থেকে কিনতে পারবে মাশাআল্লাহ, যেখান থেকে কিনে।
জি, আমার থেকে না কিনুক, কিন্তু আমার থেকে যদি এই এই জিনিসটা যদি চিনে যায় তাহলে কেউ ঠকাইতে পারবে না।
নিজে একটা ম্যাচ লাইট ইউজ করবেন প্রয়োজন, হ্যাঁ ঠিক আছে।
জি জি জি, এই যে বাসায় নিয়ে এইভাবে চেক করবেন, বা যার প্রতিষ্ঠানে যেখান থেকে কিনেন এইভাবে চেক করে নেবেন।
কিন্তু আপনি যেই মূল্য দিচ্ছেন ভাই, এই দামে তো আমার মনে হয় না অন্য কোথাও আর পাবে।
দেখেন দেখেন, এবং এটা আরেকটা জিনিস দেখাই যে এটা তামা কিনা বা অ্যালুমিনিয়াম কিনা।
হ্যাঁ হ্যাঁ,
অ্যালুমিনিয়াম হইলে তো আপনার চুম্বকে অনেক সময় ধরবে, অ্যালুমিনিয়াম কিন্তু চুম্বকে ধরে না, কিন্তু এটা যদি লোহা হয় আপনারা এই যে প্রতিষ্ঠানে না তামা ধরবে না, তামা ধরবে না, এটা আপনার লোহা হইলে ধরবে।
ধরে না। হ্যাঁ, তামা হয়, তামা হলে তো ধরবেন না নাকি? না, তামা হলে ধরবে না।
যে এরকম ছোট করে কাটবেন, কাটার পরে এই যে চুম্বক আছে, এই চুম্বক দিয়ে এইভাবে এইভাবে টেস্ট করবেন। যদি এটার সাথে লোহা মিক্স করে যদি বিক্রি করে বা লোকাল তামা যদি দেয় তাহলে এটা চুম্বকে উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর আপনি দেখাই দিলেন ভাই, এটা দারুণ একটা ভিডিও দেখাইছে।
জি, আমি আসলে আমি আসলে সবভাবেই চেক করে দেই, কারণ হচ্ছে আমার থেকে প্রোডাক্ট নেক বা না নেক, কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গায় থেকে কিনতে পারে আমার কাস্টমার ভাইয়েরা।
বাহ, দারুণ একটা সুযোগ মিলন ভাই। আসলে আমি খুবই অবাক হলাম আপনার এই বিষয়টা আজও পর্যন্ত কেউ দেখায় না, একেবারে নতুন একটা বিষয় দেখাইলেন, ঠিক আছে?
জি জি
এইভাবে যদি কেউ দেখে মাল কিনেন, আমার মনে হয় না সারা বাংলাদেশ থেকে যেখান থেকে কিনেন কেউ ঠকবে না।
না ইনশাল্লাহ কেউ ঠকতে পারবে। হচ্ছে আপনার one point three R M, যেটাকে বলে তিন বাইশ।
একটু মূল বাজার মূল্য কত?
এই যে বাজার মূল্য আছে আপনার উনত্রিশশো বিশ টাকা।
হ্যাঁ
তো এটা আপনার আসলে ইন্টারন্যাশনাল সবাই কোম্পানির রেট জানে, যেমন বড় বড় ব্র্যান্ডের সাথে সবাই সমন্বয় করে রেট করে একটা পার্সেন্ট দিয়ে দেয়, কিন্তু আমাদের পার্সেন্টটা আমরা দিচ্ছি আগের রেটে থেকে।
হ্যাঁ আচ্ছা,
নতুন রেটে দিলে তো পঞ্চান্ন পার্সেন্টের মতো পড়ে যায়, কিন্তু আমাদের আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
যাই হোক, আমি ডাইরেক্ট রেটগুলো বলে দেই যাতে তাদের বুঝতে সুবিধা হয়। এটা পনেরোশো টাকা, লুকোচুরির দরকার নাই।
হ্যাঁ অবশ্যই লুকোচুরির দরকার নেই পার্সেন্টেজের।
এটা হচ্ছে one point three R M, মানে তিন উনত্রিশ তিন বাইশ যেটাকে বলে। এটা রেট হচ্ছে পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করি।
হুম
চায়না তামার এখানে কোনো ধারধারি নাই, এখানে আমরা সততার সাথে বিজনেস করার চেষ্টা করি।
হুম
তার
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে নিয়ে তো বহু দোকানদাররা মাল বেচে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তো দাম একটু বেশি পড়ে।
জি জি
এখন ধরেন অনেক দোকানদার আছে যারা চায়না তামা বেচবো এলাকাতে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
জি না, আসলে চায়না তামার আইটেমটা আমি একবার ইন টোটালি করি না, আমার সম্পূর্ণ তামা, আমার কাছে চায়না তামার কোনো আইটেম নেই।
আর মানে কোনো ধরনের কিছু রাখেন নাই?
না না না, আমার আমার নিজের ব্র্যান্ড, এটা সুনামের সাথে আমি আগাইতে চাচ্ছি।
মাশাআল্লাহ, এগিয়ে নিয়ে যেতে যাচ্ছেন, খুবই ভালো বিষয়।
জি জি। তারপর আছে one point five R M, one point five লাল কালো হলুদ সবুজ, যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ, তারপর হুম
এটা সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সাত তামা সতেরোশো চল্লিশ।
আইপিএস এর জন্য
জি, আইপিএস এর জন্য এই এটা ব্যবহার হয়। তারপর আছে আপনার two point zero R M, two point zero R M, হ্যাঁ এটা তিন উনত্রিশ তিন ছত্রিশ বলে, কেউ তিন বিশ বলে।
two point zero R M, হ্যাঁ
এটা রেট হচ্ছে অনলি তেইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম তেইশশো টাকা, অথচ চুয়াল্লিশশো তিরিশ টাকা হচ্ছে আপনার বাজার মূল্য।
জি জি, বাজার মূল্য। এটা এটা ডাইরেক্ট রেট বলে দিলে কাস্টমারদের জন্য সুবিধা হয়, একবারে তারা হিসাবটা সরাসরি বুঝে ফেলতে পারে।
অনেক কিন্তু স্যার, অনেক স্যার।
অনেকে পার্সেন্টেজের হিসাব বুঝতে চায় না।
হুম আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার two point five R M, যেটাকে বলে হচ্ছে আপনার সাত তার, এটা এসি মোটরের জন্য ইউজ হয়, এই পাঁচ হাজার তিনশো চল্লিশ।
হুম
এটা রেট হচ্ছে জি এসি মোটর, তারপর মেইন লাইনে এটা ইউজ হয়।
মানে এসি মোটরে চালাবে এটা, হুম হাই কোয়ালিটির কাজ।
এটা হ্যাঁ, এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা, two point five R M সাতাইশশো আশি টাকা।
পাঁচ হাজার তিনশো চল্লিশ টাকা বাজার মূল্য।
জি জি, এটা সাতাইশশো আশি টাকা two point five R M.
হুম
তারপরে রয়েছে three point zero R M, সাত বাইশ যেটাকে বলে,
দেখি একটু বলে ওঠান তো এখানে।
three point zero R M সাত বাইশ, প্রত্যেকটা তারে ব্র্যান্ডিং করা আছে গায়ে এবং স্টিকারে লেখা আছে।
হুম
এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা,
ছয় হাজার চারশো তিরিশ টাকার মাল তেত্রিশশো পঞ্চাশ টাকা,
তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পরে, যেটা বড় বড় ব্র্যান্ডের নিতে গেলে পাঁচ হাজার আটশো সাতশো পরে।
অনেক টাকা সেভ হচ্ছে আপনাদের।
জি, অনেক টাকা সেভ। যে রেট কম বিধায় মাল খারাপ তা না, আমি তো ভিডিওর মাধ্যমে আগেও ঘোষণা দিয়েছি, এখনও দিচ্ছি। আমার প্রোডাক্ট যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে, এবং আমার কেবল দিয়ে ওয়ারিং করার পরে যদি আমার কেবল ফল্ট করে আমি সম্পূর্ণ নিজের খরচে ওই কেবলস খুলে এনে আপনাদের যেই কেবলস প্রয়োজন বড় বড় ব্র্যান্ডের, আমি সেই কেবলস আমি নিজে কিনে আপনার ওখানে লাগিয়ে দিয়ে আসবো। রয়েছে আমাদের four point zero R M, যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করে ফোর পয়েন্ট জিরো আর এম, এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল তার, যেটা বড় বড় ব্র্যান্ডের সাত হাজার টাকার উপরে, কিন্তু আমরা দিচ্ছি চার হাজার তিনশো পঞ্চাশ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি আমাদের এই তার আমরা বিক্রি করে থাকি গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রিয়াল তার আর কি, একটু রাখেন দেখি। আচ্ছা ঠিক আছে, তারপর কি আছে?
তো তারপরে রয়েছে আপনার four point five R M, মানে যেটাকে সাত বিশ বলে, ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, এই এই সাত সাত বিশের রেট আছে four point five R M G, এটাকে সাত বিশ বলে বা কেউ সাত ছত্রিশ বলে।
হুম হুম সাত বিশ, দেখি একটু সাত বিশটা কোথায় লেখা, এই যে হ্যাঁ four point five. হ্যাঁ
এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা। এটা জি জি চার হাজার নয়শো, জি জি জি
এখানে তো নয় হাজার চারশো সত্তর টাকা মূল্য, আপনি বলতেছেন চার হাজার, এটা আপনার বাজার মূল্য, আপনি যে যেটা দিচ্ছেন, ঠিক আছে। চিন্তা করেন যে এক কয়েল তারা সেভ হচ্ছে কত, প্রায় ফিফটি পার্সেন্টের মতো টাকা সেভ হচ্ছে।
জি ফিফটি পার্সেন্টের মতো।
কোথায় নয় হাজার, কোথায় চার হাজার।
জি, আসলে এগুলো কি আপনার দেখা গেছে অনেকে এটা আমাদের কাছ থেকে নিয়ে তো বিক্রি করে দোকানদাররা, এরা প্রফিট করে বেশি, আমরা কোম্পানি বিদায় আমরাও প্রফিট করি, কিন্তু সীমিত লাভে দিচ্ছি এবং গ্যারান্টি সহকারে বেচার চেষ্টা করতেছি। আর এটা তো অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল করেছি, অনেক।
হুম আচ্ছা মাশাল্লাহ। মিলন ভাই, যদি কেউ এই ভিডিও দেখে সরাসরি আপনার কাছে আসতে চায়, হ্যাঁ ফোন নাম্বার তো আছে উপরে, হ্যাঁ তারপরও যদি কেউ আসতে চায়, আসলে লোকেশনটা কি হবে?
হুম, ফোন নাম্বার আছে, জি। লোকেশন হচ্ছে আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি, মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে মার্কেটটা।
আচ্ছা
কেউ না চিনলে লোকেশন দিয়ে দিব, আর গুলিস্তান এসে ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে।
একদম সহজ, আপনার দোকানের পাশেই হচ্ছে কাপ্তান বাজারের টুল প্লাজা।
জি, কাপ্তান বাজারের টুল প্লাজা।
হ্যাঁ আর এই হচ্ছে মিলন ইলেকট্রিক। দেখেন আপনি একটু দোকানটা খেয়াল করেন, মিলন ইলেকট্রিকের অফিস। এই অফিসে আসলে এম এম ব্র্যান্ডের সকল ধরনের আইটেম পাবেন। যারা ব্যবসা করতেছেন দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশনে মাল নিতে পারবে।
আচ্ছা ব্যবসায়ীদের জন্য বললাম, আমার ভাইয়েরা যারা দেখে, প্রবাসী ভাইয়েরা,
বা প্রবাসী ভাইদের আসলে প্রথমত একটা কথাই বলবো যে যেখান থেকে প্রোডাক্ট কিনে বিশ্বাসের উপরে কিনতে হবে। আর তারা ভিডিও কলে চাইলে প্রোডাক্ট দেখে কিনতে পারবে এবং টাকা পয়সারও কোনো এখানে লেনদেনেরও ওরকম ভয় নাই। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে শহরে আমরা কন্ডিশন করে থাকি। এলা আপনি এক লাখ টাকার মাল নিল, ওখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন, এই জন্য কোনো ভয় নাই। আর আমরা আমাদের সকল প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি একশো বছরের এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার। তাহলে এরপরে আর গ্যারান্টি মনে হয় না আমার দরকার আছে, তাই না?
না না, আর নিঃসন্দেহে আপনার যত ভিডিও আমরা দেখেছি আলহামদুলিল্লাহ সবসময় পজিটিভ কমেন্ট দেখছি, আর আমি ব্যক্তিগতভাবে ভালো জানি আপনাকে, সেজন্য ভালোবাসি।
জি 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 জি
যারা ভিডিওটি দেখছেন, আমার মনে হয় মিলন ভাইয়ের কাছে আসলে আপনারা কোনো দিক থেকে ঠকবেন না, এটা আমার বিশ্বাস।
জি।
দোকানদার ভাই হন আর বাড়িওয়ালা ভাই হন, ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
তারপর রয়েছে সিক্স আর এম কেবল, এটাও মেন লাইনে ইন্ডাস্ট্রিয়ালে লাগে বা চারতলা তিনতলা দোতলা বিল্ডিংয়ে লাগে।
হুম হুম কত মোটা ভাই রে।
এটা মোটা, এটা হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা six R M, six R M cable, প্রত্যেকটা কেবলসের গায়ে লেখা আছে।
হুম ঠিক আছে। হুম
তারপরে রয়েছে সেভেন আর এম, সেভেন আর এম আমরা বিক্রি করতেছি আপনার আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম কেবল, এটাকে সাত আঠারো বলে, কেউ seven point zero R M বলে।
হুম হুম
তারপরে রয়েছে ten R M, ten R M আমাদের হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম।
হুম একটু ট্রেনারটা উঠাইবেন, অনেক ওজন মনে হচ্ছে ভাই।
টেন আর এম ওজন তো হবে তামা না, এই যে টেন আর এম, টেন আর এম এটা ভিতরে এদের সবই তামা, দেখেন খোলাও আছে, আমি তামাগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি ভাই এটা তো কেবলের তো তামাই বেশি মনে হচ্ছে।
জি জি, এই কাস্টমার ভাই সব ফায়ার প্রুফ, এই যে ফায়ার প্রুফ করে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
এগুলো সব কি ফায়ার প্রুফ ভাই? আচ্ছা,
এগুলো মোটা মোটা তামা, এগুলো আপনার ওই যে বড় বড় মেন লাইনে ইউজ করে। Ten R M, ten R M হচ্ছে বারো হাজার পাঁচশো।
হুম হুম হুম
আর আমাদের ষোলো আর এম রয়েছে, ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু তামা, আমি যত কেবলসের রেট বললাম এগুলো তামা, ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি। আর এখন আমি দেখাই আপনাদের যে আপনার তামা আর হচ্ছে অ্যালুমিনিয়াম। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে আপনার তামা বলে অ্যালুমিনিয়াম তার দিয়ে দিচ্ছে। এটা আমাদের এই যে হোল্ডারগুলো আছে, এগুলো আপনার বাহাত্তর টাকা পিস।
দেখেন
এটা প্যাচ পিন একসাথে, লাইট প্যাচের লাইটও ইউজ করতে পারবে, পিনের লাইটও ইউজ করতে পারবে।
প্যাঁচ পিস রেখে বাহাত্তর টাকা। এই যে এম এম কোম্পানি।
জি, এম এম কোম্পানি। এই যে এখানে মডেল আছে আপনার, এই যে মডেল আছে চারটা, এক দুই তিন চার, এই চারটা মডেলের একই দাম, ঠিক আছে।
হুম আচ্ছা,
তারপরে এটা রয়েছে আপনার অনেক হেভি একটা হোল্ডার, এটা সুপার স্টার মডেল বলে, এটা অনেক হেভি, এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা।
হুম হুম পঞ্চাশ টাকা।
এছাড়াও আমাদের এই ডিসপ্লে বোর্ডে দেখেন অনেক কালারের গ্যাং সুইচ রয়েছে এবং আমাদের নিজস্ব একটা গ্যাং সুইচ রয়েছে যেটা না দেখালেই নয়।
হুম
এই যে আমাদের গ্যাং সুইচটা দেখেন, আমি আমাদের গ্যাং সুইচটা দেখাই। এটা হচ্ছে নতুন একটা সিরিজ, আমাদের মার্বেল সিরিজ বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার খুব কোয়ালিটিফুল করে এনেছি। এটা যে স্ক্রু, আমি আজকে আরেকটা জিনিস দেখাই দিই।
হুম হুম
দেখা গেছে অনেকে আপনার ইয়া বলে পিতল, আসলে অরিজিনালি পিতল থাকে কিনা সে জিনিসটা আপনারা আজকে জানবেন এবং দেখবেন এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম আচ্ছা, হুম
আমি আসলে সবকিছু দেখাই দেই, আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, আপনারা সবকিছু জেনে শুনে প্রোডাক্ট কিনলে সঠিক জিনিসটা সঠিক জায়গায় থেকে নিতে পারবেন।
হুম মাশাআল্লাহ,
তো এই যে দেখেন আমি আসলে স্ক্রুটা খুলতেছি। হুম, অনেকে অনেক কথাই বলে, আসলে বড় বড় কথা বললে তো হবে না, এটা আপনার গুরুত্ব, আপনার এটা প্রুফ সহকারে আপনার এটা ই করতে হবে, হ্যাঁ প্রমাণ সহ দেখাতে হবে।
থাকতে হবে, প্রমাণ সহ দেখাতে হবে।
এই যে দেখেন আমি কিন্তু এটা আমার এম এম এ থেকে খুলেছি না, এটা কিন্তু পিতল কালার করা, এটা পিতল কিনা সেটা চেক করবেন না।
এটা খুলে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ধরছে, ধরে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল, স্ক্রু সহ পিতল আমাদের, হ্যাঁ স্ক্রু সহ পিতল।
আচ্ছা আচ্ছা, এটা তো ধরে নাই। হুম, স্ক্রু সহ পিতল, মানে গরম হবে না, গলবেও না।
আর আমি এক না গলবেও না এবং জমও ধরবে না।
হ্যাঁ
আর এই যে দেখেন, এই যে একটা লোকাল ব্র্যান্ড, আমি আসলে এটা ব্র্যান্ডের নাম না বলি, দেখেন কি সুন্দর দেখতে, চকচক করতেছে না।
হ্যাঁ, চকচক করতেছে। হ্যাঁ,
এখানে অনেক রকম আছে গোল্ডেন কালার, এই কালার, কিন্তু এটা কিন্তু দেখতে তামা কালারই দেখা যাচ্ছে। আমি খুলি এখানে
ভালো মন্দের তফাৎ কিন্তু আপনাকে বুঝে তারপরে মাল কিনতে হবে।
দেখেন, এটা কিন্তু এটা কিন্তু পিতল, পিতল কালার না।
আপনি বিক্রেতা হন আর বাইরেওয়ালা হন। হুম,
এই যে আমি চুমুক দিলাম,
কি ভাই, এটা তো লোহা। হ্যাঁ
দেখছেন, এই এইরকম অসাধু ব্যবসায়ীরা অসাধু মাল বিক্রি করে আমার কাস্টমার ভাইদেরকে প্রতিনিয়তই প্রতারিত হচ্ছে তারা।
হুম
তো এই জন্য অনলাইনে কেউ মাল কিনতে চায় না, কিনতে গেলে অনেকে অনেকভাবে প্রতারণার শিকার হয়েছে বিধায় ডরায়।
হুম
তো আমরা আসলে সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, হারাম পথে আমরা না যাই। তো আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, আপনারা যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা আপনারা যাতে কিনতে পারেন, সেজন্য আজকের এই ভিডিওটা আমার করা এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মিলন ভাই। একেবারে এই প্রথম আমার ভিডিও করার লাইভে এত ভেঙে ভেঙে জিনিসগুলো বুঝিয়ে দিছে মিলন ভাই, ঠিক আছে? তো এখানে দেখেন মিলন ভাইয়ের কিন্তু নিজস্ব সার্কিট ব্রেকার আছে, এই সম্পর্কে যদি একটু বলেন ভাই।
সার্কিট ব্রেকার রয়েছে তো আমাদের সার্কিট ব্রেকারগুলো জার্মানি টেকনোলজি করা এবং আমরা গ্যারান্টি দিচ্ছি কি ভাই জানেন, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
সার্কিট ব্রেকার আজীবন গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার ডাবল সার্কিট ব্রেকার, ডাবল।
হ্যাঁ,
এটা রেট হচ্ছে পাঁচশো আশি টাকা, এটা ডাবল।
পাঁচশো আশি টাকা।
আর যেটা সিঙ্গেল, এই সিঙ্গেলের রেটটা হচ্ছে আপনার, অনেকে সিঙ্গেল ডাবল বোঝে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো আমি সিঙ্গেল ডাবলটা আমি বুঝিয়ে দিই। ওটা হচ্ছে ডাবল আর এটা হচ্ছে সিঙ্গেল। এই যে আসলে আমার কাছে কোয়ালিটির কোনো শেষ নাই।
হুম
এটা হচ্ছে সিঙ্গেল, এটা দুশো নব্বই টাকা এবং গ্যারান্টি আপনার লং টাইম, গ্যারান্টির কোনো লিমিট নাই ইনশাল্লাহ।
হুম লং টাইম। আচ্ছা হুম
এটা আমার নিজের ব্র্যান্ড, আমি কথা দিলাম এই ভিডিওর মাধ্যমে, যখনই নষ্ট হবে তখনই নতুন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি,
তাহলে আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, প্রোডাক্ট অনেক আছে, যারা বাসা বাড়ি করতে চান, আপনার যদি এক গজ তারও লাগে, এখানে এক গজ তারও চাইলে মাইনুল ভাইয়ের রেফারেন্স দিলে ইনশাল্লাহ এক গজ তার আপনারা নিতে পারবেন।
এই আমি আরেকটু বলতে চাই যে অনেকে আছে বলবো যে ভাই গ্যাং সুইচটা দেখাইলেন কিন্তু রেটটা তো বললেন না।
হুম দাম তো বললেন না।
হ্যাঁ, আমি একটু সংক্ষিপ্ত রেটটা বলে দিই।
হ্যাঁ
যেমন এটা ওয়ান গ্যাং, মানে একটা সুইচ থাকবে, এই যে এটাকে বলো ওয়ান গ্যাং, এই যে ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং একটা, টু গ্যাং দুইটা।
হুম আছে এরকম দেখি। হ্যাঁ, এটা কত ভাই?
এটা রেট হচ্ছে অনলি নব্বই টাকা, শুধু নব্বই।
শুধু নব্বই টাকায়। এই টোটাল এইটাই, এটাই এটা নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ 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 এইটা এইটা পুরো বডিটা নব্বই টাকা।
হ্যাঁ,
আর এই ফোর গ্যাং হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। একসাথে নিলে একটু লাভ বেশি।
এটা দুইটা, হ্যাঁ দুইটা সুইচ থাকবে, দুইটা সুইচের রেট হচ্ছে একশো আশি টাকা। তিনটা সুইচ থাকবে, ওটা রেট হচ্ছে দুইশো ষাট টাকা। আর ফ্যান রেগুলেটর আছে আমাদের, ফ্যান রেগুলেটর আইপিএস করা এবং আপনার পাঁচশো ওয়াট, এটা আইপিএস এ চলবে, কাটবে না, এবং পাঁচশো ওয়াট করা, এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম হুম
তারপরে মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট টাকা, এসির সকেট রয়েছে তিনশো ষাট, ডিপি সকেট রয়েছে তিনশো ষাট। তো এছাড়াও আমাদের কাছে কম দামি যদি প্রোডাক্ট নিতে চায় ইনশাল্লাহ আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের আরেকটা গ্যাং সুইচ আছে, এটাও নিতে পারবে।
হুম আর একটু কম দামি,
এটার হ্যাঁ একটু কম দামি, এটার প্রাইস কিন্তু খুবই কম। এটা ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর, ফোর গ্যাং আশি।
শুধু চল্লিশ টাকা।
এবং জি
আচ্ছা মিলন ভাই, আপনাকে একটু বলি, অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে, দেশে এসে কিছু করবে বা হচ্ছে নিজের ছোট ভাইকে দেশে কিছু করাইতে চায়, সেক্ষেত্রে ধরেন আপনার আপনাকে ফোন দিয়ে বললো ভাই আমার নিজের নামে কিছু গ্যাং সুইচ এবং অন্যান্য আইটেম ব্র্যান্ড করে নিতে চাই, সম্ভব দেওয়া?
জি জি না, আসলে ওইটা সম্ভব না। কেন, অনেক অনেকভাবে স্বপ্ন দেখায়।
হুম
আসলে একটা ব্র্যান্ড তো আপনার ওই দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার দিয়ে ব্র্যান্ড হয় না, বুঝছেন? এটা স্বপ্ন দেখায়, এটা হচ্ছে এটা সফলতা করতে হইলে অনেক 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 উপরে যেতে হবে, বুঝছেন?
হুম
এখানে লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট।
হুম
আপনি যে ওই এক লাখ দিয়ে ব্র্যান্ড করে বিক্রি করবেন, ওইটা ওই স্বপ্ন আমি দেখাবো না কাউকে, বুঝছেন?
আচ্ছা, যেটা বাস্তব সেটাই আপনি বলে দিলেন, ঠিক আছে।
জি জি, যেটা বাস্তব সেটাই বলে দিলাম।
খুবই চমৎকার একটা কথা বলছে মিলন ভাই, এবং হচ্ছে তথ্যগুলো খুবই মানে হচ্ছে শিক্ষামূলক। আমরা অনেকে মাল কিনবো বা না কিনবো, কিন্তু আপনি যেভাবে ভেঙে দিছেন কেউ কিন্তু আর সামনে প্রতারণার শিকার হবে না।
জি না।
ঠিক আছে, আজকের এই ভিডিও দেখলে তা অসংখ্য।